রাহুল দক্ষিণ কলকাতার একটা কর্পোরেট অফিসে মিটিং শেষ করে চা খাচ্ছে। সুমি দরজায় এসে দাঁড়ায়। পরনে সাদামাটা শাড়ি, মুখে মৃদু হাসি। সুমি হেসে বলল, আসতে পারি? রাহুল চমকে গিয়ে সুমির দিকে ঘুরে তাকালো, তারপর বলল, তুমি এখানে? সুমি এক কোণে চেয়ারে গিয়ে বসল, তারপর নরম গলায় বলল, আমি জানি বিশ্বাস জোর করে আসে না রাহুল, কিন্তু আমি পালিয়ে যাইনি। আমি এসেছি নিজেকে প্রমাণ করতে। রাহুল ধীরে ধীরে সুমির দিকে তাকালো। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ব্যাগ থেকে একটা খাম বের করে সুমির দিকে বাড়িয়ে দিল। তারপর বলল, এটা তোমার জন্য। আমার ফাউন্ডেশনে একটা নতুন প্রজেক্টে কাউন্সিলিং হেড খুঁজছিলাম, তুমিই উপযুক্ত মনে হয়েছে। সুমি অবাক হয়ে তাকালো, তুমি আমার উপর এত বিশ্বাস রেখেছ? রাহুল গম্ভীরভাবে বলল, আমি চাই তুমি নিজেকে নতুন করে চেনো, প্রমাণ করো তুমি কতটা এগিয়ে যেতে পারো, আমার সঙ্গে নয়, নিজে নিজে। সুমি খামের দিকে তাকায়, তারপর রাহুলের দিকে তাকিয়ে বলে ওঠে, তুমি পাশে থাকলে আমি পারবো। রাহুল একটু মৃদু হাসল, তারপর বলল, এইবার আমি তোমার পাশে দাঁড়াতে ভয় পাই না। দুজন দুজনের দিকে তাকিয়ে হেসে ওঠে।